ওমরা হজ পালন শেষে দেশে ফিরে অভিনয় ছাড়ার ঘোষণা দিয়েছেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী আফিয়া নুসরাত বর্ষা। তিনি এখন ধর্মীয় আচার রীতিও পালন করবেন নিয়মিত। তিনি এক সংবাদ সম্মেলনে অভিনয় ছেড়ে দেবার কথা জানান। তার কথায়, হাতের কাজগুলো শেষ হলেই আর কখনো নতুন কোনো কাজ করবেন না। সংবাদ সম্মেলন থেকে ভাইরাল একটি ভিডিও থেকে বর্ষাকে বলতে শোনা যায়, হাতে কয়েকটি সিনেমা আছে, এগুলো শেষ করতে করতেই বেশ সময় চলে যাবে, এরপর আমি আর নতুন কোনো সিনেমাই করব না। কেন কাজ করবেন এমন প্রশ্নের জবাবে বর্ষা বলেন, আমি খুব বাস্তববাদী, ফলে আমি বাস্তবতা মাথায় রেখে চিন্তা করি। আমার মনে হয় নায়িকাদের একটা বয়স পর্যন্ত স্ক্রিনে ভালো লাগে, ততদিন কাজ করা উচিত। আমার ক্ষেত্রেও তাই। তাছাড়া আমার বড় ছেলের বয়স দশ, ছোট ছেলে সাত। কয়েক বছর পরে বড় ছেলের চোদ্দ পনেরো বছর হয়ে যাবে, তখন সে যদি দেখে মা সিনেমার নায়িকা, তখন কি ভাববে? এসব চিন্তা করেই সিনেমা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এদিকে বর্ষার সিনেমা ছাড়ার সিদ্ধান্ত যে অন্তর কোনো আপত্তি নেই তাও বোঝা গেল। এই সময় সঙ্গে থাকা অনন্ত জলিল বলেন, এখন যারা আমার দেশে নায়িকা হিসেবে কাজ করছেন তাদের অনেকের চেয়ে বর্ষার বয়স কম, তাও সে এ কথা বলছে।